হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমার সাথে যে যুক্ত আছেন অবশ্য কমেন্টে লিখুন কোথা থেকে দেখছেন বন্ধুরা। অনেক ধন্যবাদ যুক্ত থাকার জন্য বন্ধু, সবাইকে ধন্যবাদ আমি আমার পক্ষ থেকে। কমেন্ট বক্সে লিখুন, কমেন্ট বক্সে লিখতে থাকুন বন্ধুরা, কোথা থেকে দেখছেন বন্ধুরা, কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে লিখুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যারা যুক্ত আছেন এই মুহূর্তে লাইভে। সবার সাথে কথা হবে, আড্ডা হবে বন্ধুরা। আমাকে যারা সাপোর্ট করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাই আমি, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কমেন্ট বক্সে লিখুন, যারা আমার সাথে যুক্ত আছেন কমেন্টে লিখুন, সবার সাথে কথা হবে বন্ধুরা। একটু লিখতে থাকুন কোথা থেকে দেখছেন, শুধু দেখলেই হবে না, কমেন্টে লিখতে হবে কোথা থেকে দেখছেন। লাইক দিতে হবে বন্ধুরা, একটু লাইক দিতে হবে। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্টে লিখুন, কমেন্টে লিখুন বন্ধুরা, কোথা থেকে দেখছেন কমেন্টে লিখুন একটু। আমার কলিজার বন্ধুরা, ভালোবাসার বন্ধুরা, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার, কোথা থেকে দেখছেন? আজকে আমাদের গার্মেন্টস ছুটি হয়েছে, এই জন্য লাইভে চলে আসছি সবার সাথে কথা বলার জন্য। সবাই আমার সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সবাইকে। অনেক বন্ধু আমার সাথে যুক্ত আছেন এই মুহূর্তে, অনেক। সবাই একটু কমেন্ট লিখুন, সবাই একটু কমেন্টে লিখুন বন্ধুরা। কমেন্টে না লিখলে কিভাবে বুঝবো?
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সবাইকে। কমেন্টটি লিখতে থাকুন একটু। সবাই কেমন আছেন? একটু লাইক দিন বন্ধুরা, একটু লাইক দিন। সবাই একটু কমেন্টে লিখুন বন্ধুরা, কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে লিখতে থাকুন। সবার সাথে কথা হবে, কমেন্ট পড়তে পড়ে দেব আমি। সবার মন্তব্য লিখুন সবাই।
এই যে বন্ধুরা, টমেটো কে কে খান একটু অবশ্য লিখবেন। লাইভে চলে আসছি বন্ধুরা, সবাই যদি কমেন্টে না লিখুন কি হবে? সবাই একটু কমেন্ট বক্সে লিখুন।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবার কি অবস্থা? সবাই কি অবস্থা, কেমন আছো একটু কমেন্টে লেখো, আমি তোমার লেখাগুলি পড়ে দেব। কোথা থেকে দেখছো আমাকে বন্ধুরা কমেন্ট বক্সে লেখো। আমার কলিজার বন্ধুরা সবাই, ভালোবাসার বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? কমেন্ট বক্সে লেখো বন্ধুরা তোমরা। সবাই একটু কমেন্টে লেখো আমাকে কোথা থেকে দেখছো, দেশ এবং দেশের বাহিরের থেকে যদি দেখেও অবশ্যই কমেন্টে লেখো তোমরা। তুমি আমার ভালোবাসা। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবাই? অবশ্য কমেন্টে লেখো তোমরা, লিখতে হবে। আমার সাথে যারা যারা যুক্ত আছো এই মুহূর্তে বন্ধুরা সবাই একটু আমার সাথে কমেন্টে লেখো কোথা থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে কোথা থেকে দেখছো অবশ্য কমেন্টে লেখো তোমরা। সবার কমেন্ট পড়ে দিব। আমার কিচির মিচির চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভালোবাসার বন্ধুরা। কথা শুনতে পাচ্ছ কিনা অবশ্য কমেন্টে লেখো আমাকে, কমেন্টে লেখো বন্ধুরা, আওয়াজ শোনা যাচ্ছে কিনা, আওয়াজ শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে লেখো।
কোথা থেকে দেখছো আমাকে বন্ধুরা? লাইক দিতে হবে একটু, স্ক্রিনে ডাবল টাচ দিন বন্ধুরা, স্ক্রিনে একটু ডাবল টাচ করুন, সাপোর্ট দিন আমাকে। আমার ছোট্ট একটি পরিবার কিচির মিচির, সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন বন্ধুরা, একটু সাপোর্ট করবেন আমাকে, কমেন্টে লিখুন আমাকে, আপনাদের কমেন্ট আমি পড়ে দেবো অবশ্য। বন্ধুরা কোথা থেকে দেখছেন? আমার ছোট্ট একটি চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে সব সময় একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন আমাকে বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমার পক্ষ থেকে। তোমরা কোন কোন জেলা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে দেখো, কোন কোন জেলা থেকে দেখছো আমাকে, আমি বুঝতে পারবো যে আমাকে আমার বন্ধুরা আমাকে দেখছে, আমাকে ভালোবাসা দিয়েছে, আমি অবশ্যই বুঝতে পারবো। তোমরা একটু আমাকে কমেন্টে লেখো কোথা থেকে দেখছো এবং দেশ এবং দেশের বাইরে থেকে তোমরা কাকে কাকে ভোট দিবা অবশ্য লিখতে পারো, কমেন্টে লিখতে পারো কাকে ভোট দিবা। এবারে সব নতুন সরকার চলে আসতেছে, যে দুই নারী চলে গেছে এবং আমাদের স্বপ্ন একটাই যে পুরুষ একজন প্রধানমন্ত্রী হিসেবে আমাদের বাংলাদেশে আমরা কেউ দেখি নাই এই এই যুগের ইয়াং জেনারেশনের। এখন যে কোনো একজন ছেলে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, যে কোনো একজনই হবে। তো মনে করেন যে এক কাপা চলে গেছে দিল্লি, আর এক আপা তো চলে গেছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে। তো এখন কাকে ছেলে হিসেবে প্রধানমন্ত্রী দেখতে চান অবশ্য কমেন্টে লিখতে থাকুন, কমেন্টে লিখতে থাকুন বন্ধুরা, কাকে দেখতে চান। আপনাদের স্বপ্ন পূরণ হবে যে যে কোনো একজন পুরুষ এবার দেশ চালাবে, একজন পুরুষ দেশ চালাবে। আপনাদের কেমন ফিলিংস অবশ্য কমেন্টে লিখুন। যে কোনো দলে আসুক, জামাত আসুক অথবা বিএনপি আসুক, একজন ছেলে হিসাবে দেশ নেতৃত্ব দিবে, এটাই আমাদের আশা। কে কে কোন জায়গায় ভোট দিবেন অবশ্য কমেন্টে লিখতে থাকুন বন্ধুরা, লিখতে পারুন সবাই। আর বেশি দিন নাই নির্বাচনের, সময় ঘনে চলে আসছে, লিখতে পারুন সবাই, লিখুন একটু কমেন্টে কোথায় ভোট দিবেন আপনারা।
নাঙ্গলে দিবেন না ধানের শীষে দিবেন নাকি না দাঁড়িপাল্লায় দিবেন, অবশ্য লিখুন বন্ধুরা, আপনাদের মন্তব্যগুলি লিখুন। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা অবশ্য লেখো, কমেন্টে লেখো। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। কমেন্টে লেখো বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো আমাকে, কোথা থেকে দেখছো আমাকে অবশ্য কমেন্ট বক্সে লেখো। তোমাদের কমেন্টগুলি আমি দেখবো অবশ্য। নৌকায় আর ধানের শীষ। কেমন আছো বন্ধুরা, সবার কি অবস্থা তোমরা?
আমার যাইতে তাহলে আমি মানে কি পাগল নাকি? হ্যাঁ, আমার আমার সমস্যার কথা আমি বললাম, সেটা তো ঠিক আছে, তাই কি বললাম যে
<clears throat>